আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে ঐতিহাসিক ঈসালে সবাই আজকে আজকে তার তৃতীয় দিন।
হুম,
তো আমি দেখতে পাচ্ছি সরাসরি আপনারা নলেজ সিটিতে এসছেন। তো নলেজ সিটিতে কী কারণে এসছেন?
আমরা নলেজ সিটি এসেছি মানে ভাইজান, ভাইজানের খুব ভালোবাসি আমরা, ভাই ভাইজানের জন্য ভাইজানকে দেখতে আসলাম। আবার নলেজ সিটিতে কী কী কাজ চলছে সব দেখতে আসলাম। এসে আমরা কিছু মানে ভিডিও টিডিও বানিয়ে তারপর জলসা শুনে তারপর এখান থেকে বিদায় নেব।
ও, আর বলছি যে আপনারা যে নলেজ সিটি দেখতে এসছেন না ভাইজানকে ভালোবাসেন সে সে বিষয়ে দেখতে এসছেন?
আমরা ভাইজানকে খুব ভালোবাসি।
কী কারণে, কোন দিক দিয়ে, জলসার দিক দিয়ে না
হ্যাঁ, ভাইজান কি বলবো বোঝানো যাবে না,
এতটা ভালোবাসে?
বোঝানো যাবে না এতটা ভালোবাসি।
আপনারা সবাই ভাইজানকে ভালোবাসেন নাকি?
হুম, মালদা।
সবার বাড়ি কোথায়? মালদা জেলা থেকে এই ফুরফুরা শরীফ এসছেন?
হ্যাঁ, মালদা জেলা। হ্যাঁ, প্রতি বছরই আসি। আবার এই যে এখানে নলেজ সিটি যতদিন থেকে মানে স্টার্ট ততদিন থেকে প্রতি বছর আসি মনে হয়।
আচ্ছা, তোমরা গ্রুপে কতজন এসছেন এখানে?
আমরা এখানে টোটাল ষোলো জন এসেছি, কিছু জন জলসা শুনছি, আবার আমরা এদিকে আসলাম কি একটু ঘুরে আসি দিক থেকে।
ও, তো নলেজ সিটি দেখে কেমন লাগছে আপনাদেরকে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। তো আব্বাস সিদ্দিকী ভাইজান তো জলসা জলসা ওখানে জলসা করছে, তো আপনারা ওখানে যান নাই, ঘোরাফেরি করছেন, কারণটা কি?
মানে জলসা তো এখন শেষ হয়ে এলো, বাস একটু ভাবলাম কি ঘুরে আসি।
ঘুরে আসি।